Welcome to R J Russell Bhoot স্টুডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালোর দলে আছি, থাকবো ইনশাল্লাহ। তো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব এমন একটি সত্যিকারের ভয়ানক ভূতের ঘটনা যা অতি ভয়ানক। তো চলুন শুরু করা যাক। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম। আমি একজন সিনিয়র মেডিকেল স্টুডেন্ট। যেহেতু আমি একজন সিনিয়র মেডিকেল স্টুডেন্ট, যার কারণে আমার মাঝে মধ্যে পোস্টমর্টেমের কাজ করতে হতো। আগে পরে এই বিষয়ে অনেক ভৌতিক কথা শুনতাম, কিন্তু বিশ্বাস করতাম না। তবে ওই দিনের পর থেকে আমি বিশ্বাস করতে বাধ্য হই। বরাবরের মতো ওই দিন খুব বৃষ্টি হচ্ছিল। আমি ল্যাবে একটা কাজের জন্য যাই। আমার কাজ শেষ, কিন্তু বৃষ্টি শেষ হওয়ার কোনো নামই নাই, যার কারণে হচ্ছে আমি ওই দিন অফিস রুমে থেকে যাই। এরপর একসময় হঠাৎ শোনা গেল অ্যাম্বুলেন্সের আওয়াজ। আমি থাই দিয়ে দেখছিলাম যে খুব বৃষ্টির মধ্যে লাশবাহী গাড়ি থেকে একটা লাশ নামানো হচ্ছে মর্গে। বেশ কিছুক্ষণ দেখার পর আমি থাইয়ের পর্দাটা লাগিয়ে একটু রেস্ট করছিলাম। কিছুক্ষণ যাওয়ার পর আমার অ্যাসিস্ট্যান্ট আমার রুমের বাইরে থেকে নক করতে থাকে। আমাকে বলল, স্যার ভিতরে আসতে পারি? আমি বললাম, হ্যাঁ আসো। তখন সে আমাকে বলল, স্যার একটা পোস্টমর্টেম করতে হবে। আমি বললাম, কি বলো, হঠাৎ এই সময়? আমাকে বলল, স্যার থানা থেকে কল আসছে, খুব নাকি ইমার্জেন্সি। আমি বললাম, ও আচ্ছা ঠিক আছে, সব কিছু রেডি করো, আমি আসতেছি। ওই দিন খুব বৃষ্টি হচ্ছিল, যার কারণে জুনিয়র কোনো স্টুডেন্ট আসেনি। এই জন্য আমি একাই পোস্টমর্টেমের কাজ শুরু করি। এটা বলে রাখা ভালো, আমরা যারা পোস্টমর্টেম করি, আমরা পোস্টমর্টেম করার আগে ধূমপান জাতীয় কিছু না করলে আমাদের কিছু সমস্যা হয়, যার কারণে আমি ওই দিন এ জাতীয় কিছু গ্রহণ করি। যাই হোক, কিছুক্ষণ পর আমি পোস্টমর্টেম রুমে যাই আর গিয়ে দেখি সব কিছু রেডি, যার কারণে আমি আর আমার অ্যাসিস্ট্যান্টকে ডাক দেইনি, আর আমি পোস্টমর্টেমের কাজ শুরু করি। ডেড বডিটা ছিল একটা পুরুষের, দেখে মনে হচ্ছে আত্মহত্যা করে মারা গেছে। তবে পুরো কাজ শেষ হওয়ার পর বুঝতে পারবো কিভাবে মৃত্যু হয়েছিল। সময় যেতে যেতে আমার পোস্টমর্টেম প্রায় শেষ পর্যায়ে। এমন সময় আমি বাহির থেকে একটা আওয়াজ শুনতে পাই। আমি একটু বাহিরের দিকে তাকাই, তবে কিছুই দেখতে পেলাম না। আমি আমার হাতটা একটু এগিয়ে সেলাই করার জন্য যন্ত্র হাতে নিচ্ছিলাম, অমনি আমার চোখ হঠাৎ লাশের মুখের দিকে পড়ে। লাশটাকে দেখে মনে হচ্ছিল লাশটা আমায় কিছু একটা বলবে এমন। সাথে সাথে বাহির থেকে আবারও একটা আওয়াজ আসলো। আমি চোখ থেকে চশমাটা খুলে দরজার দিকে যাই। হঠাৎ পিছন থেকে কে জানি বলল, স্যার কোথায় যাচ্ছেন? আমার কাজ তো এখনও বাকি আছে।
আমি পেছনে তাকিয়ে দেখি সব কিছু স্বাভাবিক। আমি বিষয়টা মাথায় না নিয়ে সামনের দিকে আগাইতে থাকি। এমন সময় আবার শুনতে পাই, ও স্যার, কোথায় যাচ্ছেন? আমার কাজটা শেষ করুন। আমি এটা শোনার সাথে সাথেই দৌড় দিয়ে দরজা থেকে বের হতে যাই। এমন সময় দরজাটা লক হয়ে যায়। আমি পিছনে দেখি সেই লাশটা উঠে বসে আছে। তখনও আমি ভাবছিলাম হয়তো আমার মানসিক অবস্থার অবনতির কারণে আমার এরকম লাগছে। এবার হঠাৎ করে দেখি সেই লাশটা আমার দিকে তাকিয়ে আছে আর বলছে, স্যার, আমার কাজটা শেষ করুন। আমি যে কাউকে ডাক দিব এই শক্তিটাও পাচ্ছিলাম না। এদিকে লাশটা বলেই যাচ্ছে সেই একই কথা, স্যার, আমার কাজটা শেষ করুন। আর সে নিজে নিজেই তার বুক হতে মাজা পর্যন্ত সেলাই করতে থাকে। এবার আমি নিজেকে বুঝিয়ে একটু সাহস নিয়ে দরজার দিকে ফিরে আমার অ্যাসিস্ট্যান্টকে ডাকতে থাকি। তবে বাইরে থেকে কোনো শব্দ পাচ্ছিলাম না। লাশটা প্রায় তার বুক থেকে মাজা পর্যন্ত সেলাই করে আমার দিকে তাকায় আর আমার কাছে আসতে থাকে আর বলতে থাকে, স্যার, আমার কাজটা শেষ করুন। এভাবে একসময় লাশটা প্রায় আমার সামনে এসে দাঁড়ায় আর আমি সাথে সাথে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাই। কিছুক্ষণ পর আমার জ্ঞান ফিরে আসে। আমি তাকিয়ে দেখি আমার অ্যাসিস্ট্যান্ট আমার সামনে বসে আছে আর আমি বেডে শুয়ে আছি। আমার অ্যাসিস্ট্যান্ট বলতে লাগলো, স্যার, আপনি ঠিক আছেন তো? আমি বললাম, হ্যাঁ ঠিক আছি, চিন্তার কারণ নেই। আর বললাম, কোথায় ছিলে তুমি? তখন আমাকে বলল, সরি স্যার, আমার চোখটা একটু লেগে গিয়েছিল। এরপর আমি বললাম, আমাকে এক গ্লাস পানি দাও তো। তবে সেই পানি কেন যেন আমার গলা দিয়ে নামছিল না। আমি বললাম, কি হয়েছিল আমার? কোথায় পেয়েছ আমাকে? আমার তো কিছুই মনে নেই। আমার অ্যাসিস্ট্যান্ট বলল, স্যার, আপনি তো ল্যাবের বাহিরে পড়েছিলেন। আমি বললাম, ও আচ্ছা, তখন কটা বাজছিল দেখছিলে ঘড়ি? তখন বলল, হ্যাঁ স্যার, তখন প্রায় রাত তিনটা আটচল্লিশ মিনিট ছিল, এমনই হবে হয়তো স্যার। যাক বাদ দাও, ওই লাশটা কি ফ্রিজ করেছ? আগে না স্যার, সরি, আমি আপনার সামনে বসেছিলাম, ভাবছিলাম যদি আপনার কাজ বাকি থাকে, এই কারণে আমি আর ফ্রিজে রাখিনি। পরে আমি জিজ্ঞাসা করলাম, থানা থেকে কোনো কল আসছিল কি? অ্যাসিস্ট্যান্ট বলল, না স্যার, কল তো আসে নাই। আমি বললাম, কি বলো, কল আসে নাই? ওনারা না বললো ইমার্জেন্সি, এতক্ষণে তো কল দেওয়ার কথা। আচ্ছা ঠিক আছে, তুমি যাও। বেশ কিছুক্ষণ ধরে কেন যেন বুকটা ছটফট করছিল আর কানে ওই আওয়াজটা বাড়ি খাচ্ছিল, স্যার আমার কাজটা শেষ করুন। মনটাকে না মানাতে পেরে উঠে দাঁড়ালাম ল্যাব রুমে যাওয়ার জন্য। গিয়ে যা দেখলাম তা বেশ শকিং ছিল আমার জন্য। মুহূর্তে আমার শরীর থেকে ঘাম বের হতে থাকল। কিছুতে বিশ্বাস করতে পারছিলাম না এমনটা কিভাবে হলো।
পুরো লাশটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আছে, হাত একদিকে, মাথা একদিকে, বডি আরেকদিকে। পিছনে ফিরে দেখি আমার অ্যাসিস্ট্যান্ট দাঁড়িয়ে আছে। ওর হাত পা কেমন যেন ফুলে যাচ্ছিল। আমি বললাম, কি সাকিব, এগুলো কিভাবে হয়েছে? কোথায় থাকো তুমি? আমার অ্যাসিস্ট্যান্ট এই বিষয়ে কোনো উত্তরই দিতে পারলেন না। তারপর থেকে আমি পোস্টমর্টেমের কাজ বন্ধ করে দেই। তবে সেই রাতটার কথা আজও আমার মনে পড়ে। হয়তো আজীবন রাতটা স্মরণীয় হয়ে থাকবে আমার। শুধু একটা প্রশ্নে মাথায় ঘুরপাক খায়, সেই লাশটা কিভাবে ছিন্ন বিচ্ছিন্ন হল? ঘটনা নম্বর দুই। এই ঘটনাটা অনেক অনেক ভয়ঙ্কর, মনোযোগ দিয়ে শুনবেন, কানে হেডফোন দিয়ে তারপর শুনবেন, আর অবশ্যই একা একা। চলুন শুরু করা যাক। ঢাকার অদূরে সাভারের ঠিক শেষ প্রান্তে, যেখানে শহুরে কোলাহল আর গ্রামের নিস্তব্ধতা এসে একে অপরের সাথে হাত মেলাতে দ্বিধা করে, সেরকমই একটা জায়গায় বছর দুয়েক আগে কবির সাহেব প্রায় পানির দরে দশ বিঘা জমি কিনেছিলেন। উদ্দেশ্য ছিল একটা ছোটখাটো প্যাকেজিং ফ্যাক্টরি দাঁড় করাবেন। কবির সাহেব আপাদ মস্তক একজন বাস্তববাদী ও আধুনিক চিন্তার মানুষ। ভূত প্রেত বা জিন পরীর গাল গল্পে তিনি শুধু হাসেন না, যারা এসব বিশ্বাস করে তাদের করুণাও করেন। তার কাছে পৃথিবী চলে লাভ আর লোকসানের হিসেবে। এর বাইরে যা কিছু আছে তা হয় লোককথা, নয়তো মানসিক বিকার। জমিটা কেনার সময় ব্রোকার তাকে আধা খেঁচড়াভাবে কিছু কথা বলার চেষ্টা করেছিল। স্যার, জায়গাটা ভালো, কিন্তু একটু মানে সন্ধ্যাবেলা কেউ ওদিকে যায় না। কবির সাহেব সেদিন ব্রোকারের কাঁধে হাত রেখে হেসেছিলেন। আরে মিয়া, ফ্যাক্টরি বানালে চব্বিশ ঘন্টা আলো জ্বলবে, সিকিউরিটি থাকবে, তখন আর সন্ধ্যাবেলা কেন, মাঝরাতেও লোক যাবে। সেই জমির ঠিক মাঝখানে দাঁড়িয়েছিল প্রকাণ্ড শতবর্ষী এক পাকুড় গাছ। গাছ বললে ভুল হবে, ওটা ছিল একটা সবুজ অরণ্যের প্রতিচ্ছবি। ডালপালা ছড়িয়ে সে একাই প্রায় বিঘে খানেক জায়গা দখল করে রেখেছিল। শেকড়গুলো সাপের মতো এঁকে বেঁকে মাটির উপর দিয়ে বহুদূর চলে গেছে। ভর দুপুরেও সেই গাছের নিচে দাঁড়ালে কেমন যেন গা ছমছম করে উঠত, সূর্যের আলো সেখানে পৌঁছাতে ভয় পেত। ফ্যাক্টরির প্ল্যান পাশ হলো, বাউন্ডারি ওয়ালের কাজ শুরু হবে। আর্কিটেক্ট প্ল্যান দেখে কবির সাহেব বললেন, এই গাছটা তো জায়গার ঠিক মাঝখানে, এটা না সরালে তো কিছুই হবে না, কালই এটা কাটার ব্যবস্থা করুন। কথাটা শুনে স্থানীয় ফোরম্যান রৌফ মিয়ার মুখটা ফ্যাকাশা হয়ে গেল। রৌফ মিয়া এই এলাকার লোক। সে আমতা আমতা করে বলল, স্যার, এই গাছটা মানে মুরব্বীদের কাছে শুনছি এইটা নাকি মামুলি গাছ না, এইখানে ওনাদের আস্তানা আছে। কবির সাহেব বিরক্ত হলেন। ওনাদের মানে? মানে জিন পরীর এই গাছের একটা ডালও কেউ আজ পর্যন্ত ভাঙতে পারে নাই, যে চেষ্টা করছে তার বড় ক্ষতি হয়েছে স্যার। রৌফের গলার স্বর ভয়ে কাঁপে।
একবার এক লোক গাছের নিচে পেশাব করছিল, তিন দিনের মাথায় রক্ত বমি করতে করতে শেষ। আপনি বরং গাছটা বাদে প্ল্যান করেন স্যার। কবির সাহেবের মেজাজ খারাপ হয়ে গেল। দেখুন রৌফ সাহেব, এটা একুশ শতক, আমি এই গাছ কাটার জন্য পয়সা খরচ করছি, আপনার গাল গল্প শোনার জন্য না। কাল সকালে লোক লাগান, গাছ কাটা চাই। পরদিন সকালে দশজন শ্রমিক করাত কুড়াল নিয়ে এলো, কিন্তু গাছের গোড়ায় গিয়ে কেউ আর কোপ মারতে রাজি হয় না। সবার মুখেই এক কথা, জান থাকতে এই কাম করুম না। কবির সাহেব পড়লেন মহাবিপদে। শেষে তিনি দ্বিগুণ মজুরির লোভ দেখিয়ে শহর থেকে চারজন পেশাদার কাঠুরে ভাড়া করে আনলেন। তাদের সাথে আধুনিক চেন স, মানে বৈদ্যুতিক করাত। সকাল দশটা নাগাদ কাজ শুরু হলো। সেই করাতের যান্ত্রিক চিৎকার যেন পুরো এলাকাটাই কাঁপিয়ে তুলল। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, অন্য সময় যে গাছপালায় শালিক বা কাকের চেঁচামেচি শোনা যায়, আজ সব চুপ, একটা পাখিও ডাকছে না। কাঠুরেরা এক নাগারে করাত চালিয়ে যাচ্ছে। সাধারণ একটা গাছ কাটতে ঘণ্টাখানেক লাগার কথা, কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হলো, গাছটা যেন অটল দাঁড়িয়ে আছে। বিকেল চারটের দিকে হঠাৎ করেই করাতটা বিকট শব্দ করে বন্ধ হয়ে গেল। একজন কাঠুরে চিৎকার করে হাত সরিয়ে নিল। তার হাতের একটা আঙুল অসাবধানে করাতে চেনে লেগে প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছে, ফিনকি দিয়ে রক্ত ছুটছে। বাকিরা কাজ ফেলে দৌড়ে এলো। রৌফ মিয়া ভয়ে কাঁপতে কাঁপতে বিড়বিড় করছে, স্যার মানা করছিলাম, ওনারা রাগ করছেন। কবির সাহেব ধমক দিলেন, আরে রাখুন তো আপনার ওনারা, এটা একটা দুর্ঘটনা, কাজ করতে গেলে এমন হয়ই। তিনি দ্রুত লোকটাকে হসপিটালে পাঠানোর ব্যবস্থা করলেন, কিন্তু বাকি তিনজন কাঠুরে আর কাজ করতে রাজি হল না। যা পাইছি বহুত পাইছি, এই কামে আর নাই। গাছটার গোড়া দিয়ে রক্ত বাইর হয়েছে, আমরা নিজ চোখে দেখছি। কবির সাহেব রেগে গিয়ে বললেন, ওটা গাছের কষ, লাল রঙের আটা। না স্যার, ওটা তাজা রক্ত, আর গন্ধ, এমন গন্ধ জীবনে পাই নাই। তারা আর এক মুহূর্ত দাঁড়াল না। কবির সাহেব দেখলেন গাছের কাটা জায়গায় সত্যি গাঢ় লাল রঙের একটা তরল বেয়ে পড়ছে, কিন্তু তার চেয়েও অদ্ভুত হল সেখান থেকে তীব্র একটা বাখারি বা পুরনো আতরের মতো গন্ধ আসছে, এমন মিষ্টি গন্ধ যে বেশিক্ষণ শুকলে মাথা ধরে যায়। পরদিন তিনি আরও বেশি টাকা দিয়ে নতুন লোক আনলেন। এবার তিনি নিজে দাঁড়িয়ে থেকে কাজ করালেন। সারা দিন ধরে চলল সেই কর্মযজ্ঞ। শেষ বিকেলের ঠিক আগে যখন সূর্যটা লাল হয়ে পশ্চিমে ডুবছে, ঠিক সেই মুহূর্তে প্রকাণ্ড গাছটা একটা আর্তনাদ করার মতো শব্দ করে মাটির উপর আছড়ে পড়ল। গাছটা পড়ার সাথে সাথে যেন পুরো এলাকাটাই কেঁপে উঠল। ধুলোর একটা বিশাল মেঘ চারপাশ অন্ধকার করে দিল, আর সেই তীব্র মিষ্টি গন্ধটা যেন বাতাসে স্থায়ী হয়ে গেল। গাছটা পড়ার পর একটা অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। মনে হলো এতক্ষণ ধরে যেন কেউ দম বন্ধ করে রেখেছিল, এখন সে মুক্তি পেয়েছে।
কবির সাহেব স্বস্তির নিঃশ্বাস ফেললেন, যাক, আপদ গেল। রফ মিয়া শুধু ফিসফিস করে বলল, স্যার, আপদ গেল না, আপদ শুরু হইল। কাজ পুরোদমে শুরু হল। বাউন্ডারি ওয়ালের কাজ চলছে। জায়গার এক কোণে একটা টিনের ছাপড়া ঘর তোলা হয়েছে মালামাল রাখার জন্য। আর রাতের পাহারার জন্য আফসার নামে এক প্রবীণ গার্ডকে নিয়োগ করা হয়েছে। আফসার বয়স্ক হলেও সাহসী লোক, লাঠি আর টর্চই তার ভরসা। প্রথম রাতটা ভালোভাবেই কাটল। দ্বিতীয় রাতে ঘটল প্রথম ঘটনা। তখন রাত অনুমান দুটো। আফসার মিয়া ছাপড়ার সামনের টুলটায় বসে ঝিমোচ্ছিল। হঠাৎ তার মনে হল কেউ যেন তার কানের কাছে এসে ফিসফিস করে বলল, পানি। আফসার মিয়া ধর্মুড়িয়ে উঠে বসল, টর্চ জেলে এদিক ওদিক ফেলল, কেউ নেই। বিশাল খোলা জায়গাটা চাঁদের আলোয় ধুধু করছে। শুধু কাটা গাছটার বিশাল গুঁড়িটা একটা কালো দানবের মতো অন্ধকারে ডুবে আছে। আফসার ভাবল হয়তো ভুল শুনেছে। সে উঠে দাঁড়িয়ে একটু পায়চারি করার সিদ্ধান্ত নিল। হাঁটতে হাঁটতে সে বাউন্ডারি ওয়ালের কাছে গেল। ইটের গাঁথনি তখন কোমর সমান উঠেছে। সে টর্চ জেলে কাজ দেখছিল। হঠাৎ তার নাকে সেই তীব্র আতরের গন্ধটা এলো, এত তীব্র যে দম বন্ধ হয়ে আসার জোগাড়। গন্ধটা আসছে কাটা গুঁড়িটার দিক থেকে। আফসার সেদিকে টর্চ ফেলল, আর ঠিক তখনই সে দেখল গুঁড়িটার উপর কেউ একজন বসে আছে। আবছা চাঁদের আলোয় অবয়বটা ঠিক স্পষ্ট নয়, তবে বোঝা যাচ্ছে লম্বা চুলওয়ালা কেউ, সম্ভবত একজন যুবতী, সাদা কাপড় পরা। সে গুড়িটার উপর বসে পা দুলাচ্ছে আর গুনগুন করে সুর ভাসছে। আফসার মিয়ার বুকের ভেতর হিম হয়ে গেল। সে এলাকার লোক, সে জানে এখানে কারো থাকার কথা নয়। সে কাঁপা কাঁপা গলায় চেঁচিয়ে উঠল, কে কে ওইখানে? লোকটা গান থামালো না। সে ধীরে ধীরে মাথা ঘোরালো। আফসারের টর্চের আলো সোজা গিয়ে পড়ল তার মুখে। আফসার দেখল মুখটা একজন যুবতীর, অসম্ভব ফর্সা, কিন্তু কেমন যেন নিষ্প্রাণ। আর তার চোখ, চোখ দুটো জ্বলছে যেন দুটো লাল কয়লার টুকরো। যুবতীটি তার দিকে তাকিয়ে অদ্ভুতভাবে হাসল। সে বলল, ঘরটা ভাঙলিকা? তার গলার স্বর মিষ্টি, কিন্তু তাতে এমন এক শীতলতা ছিল যে আফসারের রক্ত জমে গেল। আফসার মিয়া আর এক মুহূর্ত দাঁড়ায়নি। ভূত, ভূত বলে চিৎকার করে সে গেট খুলে দৌড়ে দিয়েছে। সে রাতে সে আর ওই চত্বরে ঢোকেনি। পরদিন সকালে কবির সাহেব সাইটে এসে দেখেন আফসার মিয়া ভয়ের চোটে জ্বরে কাঁপছে। সে কিছুতেই আর ডিউটি করবে না। স্যার, আমায় মাফ করেন, যান নিয়ে টানাটানি, ওইখানে মানুষ নাই, জিন আছে, কাল রাতে নিজের চোখে দেখছি। কবির সাহেব তার কথা বিশ্বাস করলেন না। ভাবলেন লোকটা গাঁজা টাজা খেয়ে কিছু দেখেছে। তিনি আফসারকে বাদ দিয়ে দুজন নতুন গার্ড নিয়োগ করলেন, রহিম আর করিম। দুজনই জোয়ান। তাদের হাতে বড় টর্চ আর মোটা লাঠি ধরিয়ে দিয়ে কবির সাহেব বললেন, ভূত টুত কিচ্ছু না, ওসব চোরের দল, দেখলেই আচ্ছা করে খেলাই দেবেন। রহিম আর করিম বেশ সাহসী। তারা হাসল, স্যার চিন্তা করেন না, আমরা থাকতে একটা শিয়ালও ঢুকতে পারবে না। সে রাতেও সব ঠিক ছিল।
রাত একটা পর্যন্ত তারা গল্পগুজব করে কাটালো। তারপরে করিম গেল টহল দিতে আর রহিম ছাপড়ার বেঞ্চে বসল। করিম পুরো এলাকাটা চক্কর দিয়ে ফিরছিল। সে কাটা গুঁড়িটার পাশ দিয়ে আসার সময় হঠাৎ থমকে দাঁড়ালো। সে স্পষ্ট শুনল, মাটির নিচ থেকে, ঠিক যেখান থেকে গাছটা কাটা হয়েছে সেখান থেকে অনেকগুলো বাচ্চা ছেলের হাসির শব্দ আসছে, খিলখিল করা হাসির শব্দ। প্রথমে করিম ভাবল পাশের গ্রাম থেকে হয়তো শব্দ আসছে, কিন্তু এত রাতে কারা হাসবে? সে কান পেতে রইল। হ্যাঁ, শব্দটা মাটির নিচ থেকেই আসছে। সে ভয় পেয়ে দ্রুত রহিমের কাছে ফিরে এলো। রহিম ভাই, কিছু শুনছ? রহিম কান খাড়া করল। না তো। কি? চলো আমার সাথে। দুজন একসাথে গুণিটার কাছে গেল। এখন আর হাসির শব্দ নেই, সব চুপ। করিম বলল, কই, কিছু তো নাই। আরে আমি নিজ কানে শুনলাম পোলাপানের হাসির শব্দ। ধুর, তোমার মনের ভুল। রহিম হাসতে গিয়েও পড়ল না, কারণ ঠিক সেই মুহূর্তে সেই তীব্র আতরের গন্ধটা আবার ফিরে এলো। দুজনেই চমকে উঠল। তারা দেখল তাদের সামনে দশ হাত দূরে নতুন গাঁথা ইটের দেয়ালের উপর দিয়ে একটা কালো ছায়া তরতর করে হেঁটে চলে গেল। ছায়াটা মানুষের না, কারণ ওটা অস্বাভাবিক লম্বা আর সরু। রহিম আর করিম ভয়ে একে অপরকে জড়িয়ে ধরল। তারা দৌড়ে ছাপড়ায় ফিরে এসে দরজা বন্ধ করে দিল। সারা রাত তারা আর বেরোল না, কিন্তু সারা রাত ধরে তারা ছাপড়ার বাইরে অদ্ভুত সব শব্দ শুনতে পেল। কখনো মনে হচ্ছে কেউ একজন টিনের চালে বালি বা পাথর ছুঁড়ে মারছে, কখনো মনে হচ্ছে কেউ একজন করাত দিয়ে কাঠ কাটছে, আবার কখনো স্পষ্ট নারী কণ্ঠের কান্নার আওয়াজ আসছে। সকালবেলা কবির সাহেব সাইটে এসে দেখেন রহিম আর করিম দুজনই বসে আছে। তাদের চোখ টকটকে লাল। কি ব্যাপার, রাতে ঘুম হয়নি? রহিম কাপা গলায় বলল, স্যার, এখানে কাজ করা যাইবে না, আফসার ভাই ঠিকই কয়েছিল। কেন, কি হয়েছে?
এই ছিল আজকের ঘটনা। ধন্যবাদ। তো গল্পটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন।